যে খবরের দিকে নজর রাখবো, মেট্রোয় পর পর বিপত্তি। সেন্ট্রাল টানেলে জলের পর এবার মেট্রোর ঝাঁপ। belgachia স্টেশনে মেট্রোর আপ লাইনে ঝাঁপ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, belgachia স্টেশনে মেট্রোর আপ লাইনে ঝাঁপ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির,
সপ্তাহের প্রথম দিনই চূড়ান্ত ভোগান্তির শিকার হচ্ছেন মেট্রো যাত্রীরা। তুমি জানো যে সকাল থেকে টানেলে জল থাকার কারণে সম্পূর্ণ পথে মেট্রো পরিষেবা ব্যাহত ছিল। কিছুক্ষণ আগে সেই পরিষেবা স্বাভাবিক হয়, তারপরেই বেলগাছিয়াতেই ঝাঁপের ঘটনা ঘটেছে। এর ফলে দক্ষিণেশ্বর থেকে girish park পর্যন্ত মেট্রো চলাচল ব্যাহত হয়েছে। girish park থেকে kavi subhash পর্যন্ত এই মুহূর্তে মেট্রো চলাচল করছে। মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছেন দ্রুত তারা বেলগাছিয়াতে তারা লাইন ক্লিয়ার করার চেষ্টা করছেন, যাতে বিভিন্ন স্টেশনে আটকে থাকা যাত্রীরা যাতে যাতায়াত করতে পারেন। সপ্তাহের প্রথম কাজের দিন হওয়ায় মেট্রোতে ভিড়ের সংখ্যা অত্যন্ত বেশি এবং যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তাতে সমস্যা বাড়তে হচ্ছে মেট্রো স্টেশনগুলোতে।
আবির, কটা নাগাদ সেই মেট্রোর আপ লাইনে ঝাঁপ দেয় কেউ এবং যিনি ঝাঁপ দিয়েছেন তার পরিচয়, তারই পাশাপাশি সকাল থেকে তো একটা বেশি রাশ চলছে, কারণ পরপর বিপত্তি চলছে মেট্রোতে। এই মুহূর্তে কিরকম অবস্থা সব মিলিয়ে?
দেখো, এখনো পর্যন্ত নাম পরিচয় জানতে পারা যায়নি, তবে কিছুক্ষণ আগেই হচ্ছে টানেলের জল যেটা ছিল সেটাকে সরাতে পারা যায়, পাম্প দিয়ে জল নিষ্কাশন করা যায় এবং সেই সময় পরিষেবা স্বাভাবিক হয়। বর্তমানে ফের পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত হয়ে রয়েছে না বড় অংশে দক্ষিণেশ্বর থেকে girish park পর্যন্ত দ্রুত তারা চেষ্টা করছেন পরিষেবাকে স্বাভাবিক করতে।
বেশ, ধন্যবাদ আবির।